আপনারা কি একটা বড় বিষয়টা ভাইবা দেখছেন যে laila র সাথে মামুনের যে গ্যাঞ্জামটা লাগছিল তার মূলত কারণটা ছিল কিন্তু অনামিকা, কেননা অনামিকা কিন্তু আলুকে খায় না এখন মামুনের পিছনে লাগছে। তো এই বিষয়টা কোনো মতে কিন্তু মামুনের আম্মু মাইনে নিতে পারে না, সেজন্যই কিন্তু তাদের মাঝে মূলত গ্যাঞ্জামটা লাগছিল।
জানোয়ার কোথাকার, চুপ, স্টুপিড কোথাকার। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে? তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই?
এখন তো আপনার বিষয়টা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল, কেননা বুঝতে পারতেছেন যে মামুনকে অজ্ঞান করে কিন্তু মামুনের আম্মু কিন্তু তার ফোনে যে ভিডিওগুলো ছিল সেগুলো কিন্তু ভাইরাল করে দেয়। তো তারপরে মামুন এই বিষয়টা কোনো মতে নিতে পারে না, সেই জন্য কিন্তু তাদেরকে মাঝে মূলত গ্যাঞ্জামটা লাগে। কিন্তু ভাই তোদের কাছে আমার একটা প্রশ্ন, তোরা যে দুই দিন পরে একটা করে নাটক করস, এই নাটকটা করার মূল কারণটা কি একটু যদি ক্লিয়ার করতি তাহলে আমরা একটু শান্তি পেতাম, কেননা তোদের কারণে পাবলিক শান্তি মতো ঘুমাইতে পারে না।
স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, তোর বাসায় এনে কাজের লোক ডাকা আনিস আবার, জানোয়ারের বাচ্চা কোথাকার।